দেখতে পাচ্ছেন যে তিল ধরার ঠাঁই নেই সিনেমা হলের ভিতরে এবং বাইরে প্রচুর লোকজন, বাইরে প্রচুর লোকজন। এত মানুষ কোথা থেকে আসলো রাস্তাঘাট।
আজ ঈদের দিন সারা বাংলাদেশে একযুগে রিলিজ পেয়েছে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমা। আর এই সিনেমা দেখার জন্য শাকিব ভক্তরা সকাল থেকে সিনেমা হলগুলোর সামনে ভিড় করছেন। কেমন চলছে সারা বাংলাদেশে সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমা, আর সিনেমা হলগুলোর সামনে সকাল থেকে কেমন দর্শকদের উপচে পড়া ভিড় ছিল, চলুন এই ভিডিওর মাধ্যমে জেনে আসা যাক।
বয়স এই 65 বছর বয়স আমার, আমি শাকিব খানের কোনো ছবি জানিনি। সবচেয়ে ভালো হচ্ছে
সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমা টিজারের মাধ্যমেই সারা বাংলাদেশের সোশ্যাল মাধ্যমে ঝড় তুলেছিল। আর এই সিনেমায় মেগাস্টার শাকিব খানের আকর্ষণীয় লুক দেখার পর শাকিব ভক্তরা অধিক আগ্রহে বসেছিলেন কখন সিনেমা হলে গিয়ে শাকিব খানের এই সিনেমা এনজয় করবেন। শাকিব ভক্তদের পাশাপাশি সাধারণ দর্শকরাও শাকিব খানের এই বরবাদ সিনেমা দেখার জন্য মুখিয়েছিলেন। তবে ঈদের দিন সকালবেলা থেকেই শাকিব ভক্তদের পাশাপাশি অসংখ্য সাধারণ দর্শকদের উপচে পড়া ভিড়ে সিনেমা হলগুলোর সামনে হট্টগোল লক্ষ্য করা যায়। দীর্ঘদিন পর বড় পর্দায় মেগাস্টার শাকিব খানের সিনেমা দেখার জন্য সিনেমা প্রেমীরা ভিড় করতে থাকেন। শাকিব ভক্তদের পাশাপাশি সাধারণ দর্শকরা এই সিনেমা উপভোগ করার জন্য সকাল থেকেই বিভিন্ন সিনেমা হলের সামনে সমাবেত হতে থাকেন, যার ফলে বাংলাদেশের বিভিন্ন সিনেমা হলগুলোতে দর্শকদের আগমনে উৎসবমুখর পরিবেশ লক্ষ্য করা যায়। মেগাস্টার শাকিব খানের সিনেমা দেখার জন্য দর্শকদের এই উপচে পড়া ভিড় দেখে হল মালিকদের মুখে হাসি ফুটেছে। দীর্ঘদিন পর হলমুখী দর্শক দেখে আনন্দে আত্মহারা সকল সিনেমা হলের মালিক। সারা বাংলাদেশের বিভিন্ন সিনেমা হলের তথ্য নিয়ে আমরা জানতে পেরেছি 90 থেকে 95 ভাগ সিনেমা হলে দর্শকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। আর শাকিব খানের বরবাদ সিনেমা ঈদের দিন রিলিজের পর থেকে প্রথম শো থেকেই 90 থেকে 95% সিনেমা হলে হাউসফুল যাবে, এমনটাই ধারণা করছেন সিনেমা ব্যক্তিত্বরা। শাকিব খানের বরবাদ সিনেমা যে কোনো আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।